আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো বরাবর মতো আজকেও আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আমি নিত্য নতুন প্রতিদিন এই যে টিউটোরিয়াল দিই এই এই কবুতর বিষয়ে, আপনাদের যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, যাতে আমাদের পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনাদের জন্য এই ভিডিওগুলো বানানো, আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার সাপোর্ট না করেন তাহলে কিন্তু ভালো দেখেন আর কি। তো আজকে চলেন আমরা শুরু করি আজকে ভিডিওটি। আজকে ভিডিওটি টপিক হচ্ছে কবুতরের বাচ্চা বা বড় কবুতর খাওয়া, কি খাওয়াবেন, কোন সময় কোন টাইমে কি খাবেন, এগুলো অনেকেই জানেন না। টাইম মতো খাওয়া কিন্তু অনেক ভালো ভালো একটা জিনিস, কারণ টাইম মতো না খাওয়াইলে কিন্তু কবুতর ভালোভাবে পরিপক্ক হবে না, কবুতরের যে গঠনটা সেটা কিন্তু হবে না। তো এই কারণে টাইম মতো সময় মতো কোন জিনিস কোন সময় খাওয়াতে হয় সেই জিনিসটাই জানবো আজকের ভিডিওতে। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম শুরু করবো আপনার কবুতরের বাচ্চা। কবুতর যখন বাচ্চা হয়, বাচ্চা থাকে, তখন কিন্তু ওই বাচ্চারে কিন্তু আপনি বেশি এই জিনিস খাওয়াতে পারবেন না। তখন আপনার খাওয়াইতে হবে নরম জিনিস, যেমন আপনার ভাত, তারপরে আপনার সাথে চাউল, এগুলো খাওয়াবেন, ঠিক আছে? এগুলো খাওয়াইলে কী হবে, এগুলো খাইলে খুব দ্রুত বর্ধন হবে আর কি, খুব দ্রুত পরিপক্ক হবে, ঠিক আছে? এরপরে এই ভাত বা ইসের ভিতরে, গমের ভিতরে আপনারা বিভিন্ন ধরনের ওষুধ দিতে পারেন, যেগুলা ইসের জন্য মানে যেগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় বা আপনার কি বলে ওই কবুতরের পরিপক্ক করতে সহায়তা করে, এরকম ওষুধ দেওয়া, ওষুধ কি করবেন, ঠিক আছে? যেমন কি কি অনেক ধরনের বাজারে ওষুধ পাওয়া যায়, সেই ওষুধগুলো আপনারা খাওয়াবেন যাতে তাড়াতাড়ি বর্ধনশীল হয়। এরপর হচ্ছে আপনার কবুতর, বড় কবুতরে কি খাবেন? বড় কবুতর সচরাচর আপনার যদি গ্রামের আশপাশে হয়ে থাকেন তাহলে তো চকে চকে যায়, চকে যায় খাওয়া দাওয়া করে। যদি হয় শহর অঞ্চলে হয় তাহলে আপনি গম, তারপরে আপনার কি বলে ওই গম, চাউল, এগুলো, সরিষা, সরিষার দানা এগুলো খাওয়া যায়, কারণ সরিষার দানা অনেক ভালো ওই ডিম বাচ্চা ই ফুটানোর জন্য আর কি কবুতরের, ঠিক আছে? এটা খাবেন। আর আপনারা বিশেষ করে কবুতর যখন ডিমের উপর থাকে তখন আপনারা কবুতরের সরিষা খাবেন, ঠিক আছে? কবুতরের সরিষার দানা খাবেন এবং গম খাওয়াবেন, দুইটা, মানে গম বেশি খাওয়াবেন, সরিষা না খাইলে হবে বা খাইলেন সমস্যা নেই। গম খাইলে আপনার কবুতরের বা এ ডিম বড় হবে, পরিপক্ক হবে, তাড়াতাড়ি বাচ্চা হবে, ঠিক আছে? এইভাবে আপনারা প্রতিদিন কি করবেন, কবুতরে খাবেন। বড় কবুতর এইভাবে খাবেন, আর ছোটোগুলোরে নরম খাবার খাওয়াবেন, ঠিক আছে? কারণ নরম ওদের এই মুখ কিন্তু একবার ছোট, ঠিক আছে? ওদের মুখ কিন্তু ছোট, তো ওদেরকে খাওয়াইতে হবে নরম জিনিস যাতে ওদের গলা আটকে না যায়, ঠিক আছে? তো এভাবে খাওয়াবেন, সাথে পানি খাওয়াবেন প্রতি সময়। পানি আপনার রাইখিয়ে দেবেন, পানি আপনার খোপের সামনে রাখিয়ে দেবেন যাতে সেখান থেকে পানি খাইতে পারে, ঠিক আছে? তো কবুতরের <clears throat> ওই খাওয়ার ব্যাপারটা যেটা, সেটা হইতেছে সেটা হইতেছে হলো আপনার খাওয়াইতে হবে ঠিক মতো। ঠিক মতো যদি না খান আপনার কবুতর কিন্তু বড় হয় না, ঠিক আছে? তো সেভাবে খাবেন, খাওয়াইলে বড় হয়ে যাবে। এই দেখেন এই কবুতরটা কতদিন হয়েছে এটা?
পনেরো দিন, পনেরো ষোলো দিন।
পনেরো দিনের মধ্যে দেখেন খাওয়ানোর অবস্থা, খাওয়ানোর পনেরো ষোলো দিনের ভিতরে এই অবস্থা হয়েছে, দেখছেন? পনেরো ষোলো দিনের মধ্যে। কারণ এটা কিন্তু বাচ্চা, এটা কিন্তু বড় না, দেখা যায় বড়োর মধ্যে, কিন্তু এটা বাচ্চা, ঠিক আছে? এটা হলো খাওয়ানোর উপরে ডিপেন্ড করছে, ঠিক আছে? ভালোভাবে খাওয়াইছে এই কারণে হলো আপনার ই হয়েছে, তাড়াতাড়ি বড় হয়েছে, ঠিক আছে? তো এইভাবে আপনারা খাওয়াবেন।